Hello and welcome to GM Study for Dreams. তো আবার welcome তোমাদের সবাইকে GM Study For Dreams। আজকে এমন একটা টপিক আমি নিয়ে এসেছি, এর আগের সমস্ত টপিক সমস্তটাই চাকরি পরীক্ষার বেসিকে এবং প্রত্যেকটা টপিকই পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এখান থেকে প্রশ্ন 100% আসবে। তো একটা ক্লাস তোমরা যারা প্রথম দেখছো মন দিয়ে লাস্ট পর্যন্ত দেখবে। একটা প্রশ্ন দুটো প্রশ্ন যে কোনো পরীক্ষাতে আসবে কমন। যারা প্রথম দেখছো সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটি, বেল আইকনটা প্রেস করবে, বিনামূল্যে সম্পূর্ণ ক্লাস, নোটস এবং গুগল মিটে ক্লাস পাবে GM Study For Dreams তরফ থেকে। প্রথম যে প্রশ্ন সেটা নিয়ে আলোচনা করার আগে এটা বলে নেবো, 3 মাস পরীক্ষার জন্য বাকি আছে wbp kp, এটা কিন্তু টার্গেট করলে হবে না, তোমাদের টার্গেট করতে হবে 2 মান্থস, এরকম টার্গেট করে পড়াশোনা করতে হবে। মনে করবে যে 1 মাস থেকে 2 মাসের মধ্যে আমার সমস্ত ফাঁকি দেওয়া, সমস্ত সময় নষ্ট করার যে টাইমটা সেটা আমি বের করে আনবো। প্রথম যেটা আমি এককের একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা বিভিন্ন একক দেখো কি কি আছে একবার। আলোর পরিমাণ বা প্রাবল্য, এর হচ্ছে CGS বা SI পদ্ধতিতে, যেটা একক হচ্ছে লাক্স। আলোর দীপ্তি প্রবাহের প্রাবল্য বা ঔজ্জ্বল্য যদি মেনশন করা থাকে তাহলে হবে লুমেন। আলোর উৎসের দীপ্তি প্রাবল্যের পরিমাণ যদি বলা হয় তাহলে হবে ক্যান্ডেলা। আরো একবার আমরা দেখে নেব জুম করে, যে আলোর পরিমাণ বা প্রাবল্য লাক্স, আলোর দীপ্তি প্রবাহের প্রাবল্য বা ঔজ্জ্বল্য লুমেন, আলোর উৎসের দীপ্তি প্রাবল্যের পরিমাণ ক্যান্ডেলা। ঠিক আছে, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে পরীক্ষার জন্য কতটা ইম্পর্টেন্ট। এবার আসছে উষ্ণতা। উষ্ণতা বা তাপমাত্রা কেলভিন। উষ্ণতা বা তাপমাত্রা একক কেলভিন, কে দিয়ে প্রকাশ করা হয়। কম্পাঙ্কের একক হার্টজ, HZ দিয়ে প্রকাশ করা হয়। কাজ বা শক্তির একক আর্গ, আর কাজ বা শক্তির আরেকটি একক হচ্ছে জুল। কাজ বা শক্তির আরেকটি একক হচ্ছে জুল। এবার আসছি ক্ষমতা। ক্ষমতা একক কি? ওয়াট। ক্ষমতা তাপের ক্ষেত্রে যদি হয় erg per second. Very very important যেটা হচ্ছে চাপ, পি প্রেশার, পাস্কাল, চাপের একক পাস্কাল। জলসম অত ইম্পর্টেন্ট নয়, গ্রাম কিলোগ্রাম। এবার আসছি তড়িৎ প্রবাহ। তড়িৎ প্রবাহ কি হবে? অ্যাম্পিয়ার। তড়িৎ প্রবাহ একক কি? অ্যাম্পিয়ার। তড়িৎ পরিমাণ যদি বলা হয় তাহলে তড়িৎ পরিমাণ হবে কুলম্ব, সি দিয়ে। এবার আসছি তড়িৎ পরিবাহিতা কি হবে? কন্ডাক্ট্যান্স। কন্ডাক্ট্যান্স কি হবে? সিমেন্স। তড়িৎ বিভব ও বিভব পার্থক্য একক ভোল্ট। তড়িৎ বিভব ও বিভব পার্থক্য একক হচ্ছে ভোল্ট।
আবার তড়িৎ চালক বলেরও ভোল্ট। এবার আছে তড়িৎ শক্তি। তড়িৎ শক্তি একক কি হবে? আর্গ। তড়িৎ শক্তি কি হবে? আর্গ। তড়িৎ শক্তি কি হবে? জুল। আর তড়িৎ শক্তি দুটোই হয়, একটা আর্গ এবং একটি জুল, একটি SI, একটি CGS। তাপ অবলিক শক্তি, এর হচ্ছে একক হচ্ছে ক্যালোরি। তাপ আরেকটা হয় ক্যালোরি, আরেকটা হয় জুল, তাপের একক জুল। এবার আমরা দেখো তেজস্ক্রিয়তার একক কি জানবো? বেকারেল। তেজস্ক্রিয়তার একক কি? বেকারেল। আর তরঙ্গ দৈর্ঘ্যের একক মিটার। দেখো দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য কিসে মাপা হয়? আর্মস্ট্রং। আর দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য মাপা হয় ন্যানোমিটার, দুটোতেই মাপা হয়। এবার আসছে বৈদ্যুতিক ক্যাপাসিটি, ফ্যারাডে, ফ্যারাড বা ফ্যারাড। বায়ুমণ্ডলীয় চাপ কি হবে? বার। বায়ুমণ্ডলীয় চাপের একক হচ্ছে বার। এবার হচ্ছে ভর, ভরের একক হচ্ছে কিলোগ্রাম। ভারের একক কি হবে? নিউটন। ভরবেগের একক কি? Kilogram per metre per second. রোধাঙ্কের একক কি হবে? Ohm semi. রোধাঙ্কের একক কি হবে? Ohm semi. বলের একক কি হবে? নিউটন। বলের একক নিউটন। বৈদ্যুতিক রোধের একক ট্রিপল স্টার ওহম। সিম্বলটা দেখো। শব্দের যে তীব্রতা আমরা জানি সবাই ডেসিবেল দ্বারা মাপা হয়। আর ভুট্টার দানার পরিমাপ বুশেল, ঘোড়ার উচ্চতা হ্যান্ডস। চল পরীক্ষা পড়ে না। CGS এবং SI এই দুই পদ্ধতিকে একত্রে ম্যাট্রিক বা দশমিক পদ্ধতি বলে। CGS এই বিষয়টা আমরা জেনে নেবো একবার। CGS এবং SI এই দুই পদ্ধতিকে একত্রে ম্যাট্রিক বা দশমিক পদ্ধতি বলে। CGS একক দ্বারা শুধু দৈর্ঘ্য, ভর ও সময় প্রকাশ করা হয়। SI একক দ্বারা আন্তর্জাতিক পরিমাপ করা হয়। CGS দ্বারা দৈর্ঘ্য সেন্টিমিটারে, ভর গ্রামে, সময় সেকেন্ডে এককে প্রকাশ করা হয়। FPS দ্বারা দৈর্ঘ্য ফুটে, ভর পাউন্ডে, সময় সেকেন্ডে এককে প্রকাশ করা হয়। এটিকে এককের ব্রিটিশ সিস্টেমও বলা হয়। SI বা MKS একই একক, এতে দৈর্ঘ্য মিটারে, ভর কিলোগ্রামে, সময় সেকেন্ডে প্রকাশ করা হয়। দেখো SI পদ্ধতির 7টি মূল একক রয়েছে। সেকেন্ড সময়ের একক, অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহের একক, মিটার দৈর্ঘ্যের একক, কিলোগ্রাম ভরের একক। দেখো কেলভিন থার্মোডাইনামিক তাপমাত্রা, ক্যান্ডেলা আলোক দীপ্তির প্রাবল্য মাত্রা, এগুলো। ছোট্ট একটি ভিডিও ছিল বন্ধুরা, তোমাদের কেমন লাগলো জানিও। অবশ্যই এখান থেকে প্রশ্ন আসে কি না আসে তোমরা পরীক্ষা দিতে যাও, তোমরা তা ভালো করেই জানবে। আর যারা পরীক্ষা টরীক্ষা দাও না, শুধু সমালোচনা করো, তাদের বিষয়টা আমি জানি না। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
আর বেল আইকনটা প্রেস করবে যাতে নেক্সট ভিডিওটা আবার তোমাদের সামনে আসে। আর পিডিএফ পেতে আর গুগল মিটে ক্লাস করতে এই নাম্বারে সবসময় তোমরা হোয়াটসঅ্যাপ করবে, ফোন করবে না, হোয়াটসঅ্যাপ করবে আর ভয়েস রেকর্ড করে পাঠিয়ে রাখবে নিজেদের সমস্যা। ভালো থাকবে, অবশ্যই নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you.